হ্যালো বন্ধুরা, আজ আমরা ডুয়েট ভর্তি পরীক্ষা ও চাকরি যোদ্ধাদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বই থেকে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ করব। সেটা হচ্ছে SFD ও BMDর উদাহরণ এক। উদাহরণ একে বলা রয়েছে নিচের বিমটির জন্য শিয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করো। তো এখানে আমরা চিত্র দিকে লক্ষ্য করি, চিত্রটা ক্যান্টিলিভার বিম। আমরা কিভাবে বুঝবো ক্যান্টিলিভার বিম? ক্যান্টিলিভার বিমের এক পাশে দেওয়াল থাকবে এবং দেওয়ালের সাথে একটা বিম থাকবে। তো এই চিত্রটা আমরা প্রথমে ফ্রি বডি করে নিলাম। ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করব। তো ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করার ক্ষেত্রে এইখানে আমার দেওয়াল রয়েছে, এইখানে আমার একটা বিম দেওয়া আছে। এই বিমটার উপর যখন বল প্রয়োগ হবে তখন বিমটা নিচের দিকে বেঁকে যাওয়ার চেষ্টা করবে, মানে অর্থাৎ এইখানে একটা মোমেন্ট সৃষ্টি হবে। তো সেই মোমেন্টটাই আমি এখানে দিয়ে নিছি এম, মোমেন্ট এম। আর এই মোমেন্টের গোড়ায় একটা রিয়াকশন বল কাজ করবে, সেটা হচ্ছে আর এ বল কাজ করবে। তো এখানে এটা হচ্ছে মোমেন্ট। তো এখানে দূরত্ব দেওয়া আছে এইখান থেকে এই পর্যন্ত 1 মিটার এবং এখানে রিয়াকশন দেওয়া আছে 2 নিউটন। এখানে দূরত্ব আছে 3 মিটার আর এখানে দূরত্ব আছে 2 মিটার। তো আমরা এ ধরনের অঙ্ক করার সময় আমরা আর এ এবং মোমেন্টের মান বের করে নেব, মানে মোমেন্ট এবং আর এর মান বের করে নেব। এখানে ধরি ঘড়ির কাঁটার দিকে মোমেন্ট পজিটিভ, তাহলে সাবমেশন MA equal 0। তাহলে এদিকে আমার চিত্র দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে মোমেন্ট এম, তাহলে এম, তো ঘড়ির কাঁটার দিকে আমি পজিটিভ ধরছি, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে এগুলো সব মান মাইনাস, তাহলে এম এম মাইনাস, এখানে ডিস্ট্রিবিউটিভ লোড মানে 2, এখানে সমভাবে বিস্তৃতভাবে পড়ছে, তাহলে 2 গুণন 2, তাহলে 2 গুণন 2। এখন এরকম ডিস্ট্রিবিউটিভ লোড থাকলে সেটা হচ্ছে এই ভরটুকু মাঝ বরাবর পড়ে, মানে এই ভরটুকু মাঝ বরাবর কাজ করে, তাহলে সেক্ষেত্রে 2 ডিভাইডেড 2, তাহলে 2 ডিভাইডেড 2। এইদিকে রিয়াকশন বল কাজ করছে, তো রিয়াকশন বল এখানে কত দেওয়া আছে? রিয়াকশন বল দেওয়া আছে 2 টন, তাহলে এখানে 2 লিখলাম ইন্টু এখানে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব আছে 5, তাহলে 5।
মাইনাস এইখানে আমার এই মোমেন্টটা এই দিকে ক্রিয়া করবে, তাহলে এটা হচ্ছে -3, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে -3 ইকুয়াল 0। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাই -3 টন পার মিটার। তো এটাকে আমি ভালোভাবে লক্ষ্য করার জন্য নীল কালি দিয়ে মার্ক করে নেই। আবার এখন আমাদের আর এ বের করতে হবে। তাহলে আর এ বের করার ফর্মুলা কি? তাহলে উপরের দিকে positive summation F Y equal 0, তাহলে এখানে দেওয়া আছে আর এ, তাহলে আর এ মাইনাস এখানে লোড দেওয়া আছে 2, তাহলে 2 গুণন দূরত্ব দেওয়া আছে 2, তাহলে 2 গুণন 2 প্লাস এইখানে উপরের দিকে দেওয়া আছে বল, মানে রিয়াকশন ফোর্স দেওয়া আছে 2 টন, তাহলে এখানে প্লাস 2 ইকুয়াল 0। তো এখানে আমরা ক্যালকুলেশন করে পাই 2 টন। এখন আমাদের মোমেন্টের মান ও আর এ রিয়াকশন বলের মান পেয়েছি। সেক্ষেত্রে আমাদের এখন ফ্রি বডি, মানে সেক্ষেত্রে এখন আমাদের SFD ও BMD আঁকতে পারবো আমরা। এখানে চলো তাহলে আমরা SFD চিত্রটা অঙ্কন করে নেই। তাহলে SFD অঙ্কন করার সময় আমাদের বিভিন্ন মানের দিকে খেয়াল রাখতে হবে। তাহলে এদিকে আমরা লক্ষ্য রাখি, প্রথমে এসএফডিতে শুধুমাত্র বলের কাজ চলবে, মানে বল নিয়ে কাজ হবে, এখানে মোমেন্টের কখনো কাজ চলবে না, মানে মোমেন্ট এখানে ধরা যাবে না। তো এখানে আমরা জিরো বিন্দু, এখানে জিরো বিন্দু নিয়েছি। তো আমরা এখন জিরো বিন্দু থেকে এই পর্যন্ত, মানে রিয়াকশন পর্যন্ত কোনো লোড দেওয়া আছে, মানে লোড দেওয়া নাই, তাহলে সেক্ষেত্রে আমরা এই বিন্দু পর্যন্ত একটু দাগ টেনে নিই। দাগ টেনে নেওয়ার পর আমরা এই বিন্দুতে কতটুকু রিয়াকশন দিচ্ছে, তাহলে রিয়াকশন আমার 2 নিউটন, তাহলে আমার উপরের দিকে রিয়াকশন করছে, তাহলে 2 নিউটন আমরা উপরের দিকে তুলি।
এখন এইখান থেকে এই পর্যন্ত কোনো বল নাই, এর মানে এটা সোজা স্ট্রেট লাইন, তাহলে এটা স্ট্রেট লাইন দিলাম। এখন এইখান থেকে এই রেখা পর্যন্ত আমার ডিস্ট্রিবিউটিভ লোড দেওয়া রয়েছে। তো ডিস্ট্রিবিউটিভ লোড কতটুকু দেওয়া আছে? 2 টন পার মিটার দেওয়া রয়েছে। তাহলে আমি এইখানে 2 মানে লোড দেওয়া আছে 2, আর এখানে দূরত্ব দেওয়া আছে 2, মানে 2 গুণন 2, তাহলে সেক্ষেত্রে 4 হয়। ও এইখানে আমার উপরে উঠছি 2 আর এইখানেও আমার 2। তো এইখান থেকে আমার নিচ দিকে ক্রিয়া করছে 2 দুগুণে 4, তাহলে আমি এখানে রয়েছে উপরের দিক মানে পজিটিভ এরিয়ার দিক 2, তাহলে আমি মান পেলাম 4, তাহলে নেগেটিভ এরিয়ার দিক আমার 2 চলে আসবে, মানে 4-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকে আর 2, তাহলে এইখান থেকে এই বিন্দু পর্যন্ত আমার রেখা আসবে। তাহলে রেখাটি আমরা টেনে নেই। তো এইখানে মান হচ্ছে 2। তো এই আমরা SFD অঙ্কন করলাম। এখন SFD অঙ্কন করার পর আমরা এইগুলোকে একটু সুন্দর দেখানোর জন্য এবং চিত্রটাকে সহজেই বোঝার ক্ষেত্রে আমরা একটু দাগ করে নেব। এখন আমরা আসি বিএমডির ক্ষেত্রে। তো বিএমডির ক্ষেত্রে শর্ত হচ্ছে আমার কোনো বল এখানে কাজ করবে না, মানে কোনো বল নিয়ে কখনো কাজ হবে না। এখানে এসএফডির চিত্র দিকে লক্ষ্য রাখতে হবে যে এসএফডির চিত্রতে কোন ধরনের ঘর রয়েছে, যেমন এই যে এই একটা আয়তকার, এখানে হচ্ছে ত্রিভুজ, এখানে ত্রিভুজ। তো আমরা SFD অঙ্কন করা শুরু করি। তো এখানে দেখেন আমরা মোমেন্টের মান পেয়েছি -3 টন পার মিটার, তাহলে -3, তাহলে -3 আমরা নিচ দিকে আসি, মানে নেগেটিভ ঘরের দিকে আসি। তারপর এখানে পজিটিভ এরিয়ায় এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, মানে দূরত্ব দেওয়া আছে 3 মিটার এবং উচ্চতা দেওয়া আছে 2 মিটার। সেক্ষেত্রে আমরা এটা গুণ করে পাই 3 দুগুণে 6, তাহলে আমরা এখানে পাইলাম 6 আর এই বিন্দুটা হচ্ছে 3। তাহলে 6, আমরা 6 থেকে আমরা 3 যখন বাদ দিই তাহলে আমাদের মান থাকে 3। তো আমরা কোন দিকে, আমরা পজিটিভ এরিয়ার দিকে 3 বিন্দু পর্যন্ত যাব। তো এখানে এই ধরনের আমরা যখন চিত্র দেখব যে এই চিত্রক্ষেত্রে এই ধরনের ক্রস করে গেছে, মানে এই বিন্দুটাকে বলে বিপজ্জনক সেকশন। তো এই বিপজ্জনক সেকশনের ক্ষেত্রে এই পাশের দূরত্ব এবং এই পাশের দূরত্ব আমাদের বের করতে হবে। তাহলে আমরা দুই পাশের দূরত্ব বের করে নিই। তো দুই পাশের দূরত্ব মানে এই দূরত্বগুলো বের করার সময় আমাদের মনে রাখতে হবে যে উচ্চতা কত, যে উচ্চতা হচ্ছে 2 এবং লোড কত, লোড দেওয়া আছে। তো এইটুকু দূরত্ব বের করার সময় আমরা একটা সূত্র ফেলব, মানে একটু আমাদের এই সূত্রটা লিখতে হবে যে উচ্চতা ডিভাইডেড বল বা লোড। তাহলে আমরা এখান থেকে পাই যে উচ্চতা হচ্ছে 2 ডিভাইডেড, এখানে আমাদের বল দেওয়া আছে 2, তাহলে এটার এটা কাটা, তাহলে এখানে থাকে 1। তাহলে আমরা এইখান থেকে এই দূরত্ব পর্যন্ত, মানে এইখান থেকে এই বিন্দু পর্যন্ত আমরা মান পাইলাম 1 মিটার। সেম এখানেও একই, যে উচ্চতা ডিভাইডেড বল, তো এখানে আমরা 1 মিটার পাইলাম। তো এখন এখানে আমাদের খেয়াল রাখতে হবে যেটা হচ্ছে আমাদের ত্রিভুজ। তো ত্রিভুজের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে আমার দেখি ক্যালকুলেশন করে কত হয়, হাফ গুণন ভূমি আছে 1 এবং উচ্চতা দেওয়া আছে 2, তাহলে আমার এইখান থেকে মান আসে 1। তাহলে এই যে আমরা 1 পাইলাম, এই 1, আর এইখানে আমরা 3 বিন্দু পর্যন্ত চিত্রতে উপরের দিকে উঠেছি, তো আমরা এইখান থেকে আর এই মানটা আমরা যোগ করব, তাহলে 3 আর 1 হয় 4, তাহলে আমরা উপরের দিকে আরও 4 পর্যন্ত যাব। এটা হচ্ছে 4 বিন্দু। তারপর আমরা নেগেটিভ এরিয়ায় ত্রিভুজ রয়েছে, তাহলে নেগেটিভ এরিয়ায় ত্রিভুজ থাকলে আমরা ত্রিভুজের সূত্র অনুযায়ী হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তো এখানে আমাদের মান আসে 1, তাহলে 1 আমরা 4 থেকে 1 বাদ দেব, তাহলে 4 থেকে 1 বাদ দিলে 3, তাহলে এই নিচের দিকে 3 বিন্দু। এখন আমাদের খেয়াল করতে হবে যে মোমেন্ট আমাদের কত, মোমেন্ট আমাদের -3 আছে। এখন -3, এখন মোমেন্ট যদি ঘড়ির কাঁটার দিকে হয় সেক্ষেত্রে বিএমডিতে এসে ঘড়ির কাঁটার দিকে মোমেন্ট হলে নিচ দিকে আমার ক্রিয়া করবে, মানে নিচ দিকে চিত্রটা নিচ দিকে চলে আসবে, তাহলে নিচ দিকে আমার 0 বিন্দুর সাথে 3, তাহলে এই আমার চিত্র কমপ্লিট। তাহলে এটাকে আমরা সৌন্দর্য করার জন্য আমরা একটু দাগান্বিত করে নেব, ডিজাইন করব। হ্যাঁ বন্ধুরা, এখন চিত্র কমপ্লিট। তো এইরকম ক্যান্টিলিভার বিম অঙ্ক করার সময় আমরা এইভাবেই অঙ্ক কমপ্লিট করব।